তো পারবে না, করবে নাকি?
হয়েছে কি
দোকানে গাড়ি নাই, কিছু নাই, কয়টা গাড়ি রাখছি, ওই অল্প কয়েকটা রাখছি আর কি, বেশি কয়েকটা।
না? এটি কি এটি কি হ্যাঁ, সই লাগে না জিনিস।
ভিডিওর শুরুতে একটা কথা কয়ে দিই, একদম ফার্স্ট লাইভের শুরুতে, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন, দেখা যায় যে গাড়িটা তিন মাসের জন্য চার মাসের জন্য আপনারা প্রবাস থেকে আসেন, একটা নতুন একটা বাইক কিনেন, কিন্তু অনেক সময় দামি বাইক কিনেন, এই বাইকটা বিক্রি করবেন কোথাও একটা কনফিউশন করে যান, ঠিক আছে? আপনারা চাইলে ফারুক মোটরসের বাইকটা আপনাদের বিক্রি করতে পারবেন, যদি আপনার মনটা চায় যে হ্যাঁ আমি একটা বাইক ফারুক মোটরস থেকে আমার বাইকটা একটা এক্সচেঞ্জ করবো, আপনি চাইলে একটা বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরস থেকে। লাইভের শুরুতে বলে দিলাম, হ্যাঁ। আর অবশ্যই মালিকানা আপনি নিজে হতে হবে, আর যদি আপনি সেকেন্ড ওনারও হন আপনার নামে ডাটা হতে হবে, তাহলে আপনি ফারুক মোটরসের বাইক আপনি ফারুক মোটরসের কাছে আপনি বাইক বিক্রিও করতে পারবেন, প্লাস বাইকের সাথে বাইক আপনি এক্সচেঞ্জ করতেও পারবেন। আর ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে বাধ্যতামূলক। ওকে
ওকে
ওকে ওকে
হুম ওকে।
খালি বালি
খালি বালি কি আবার, তাল্লি বালি কি আবার, এই কি এর অর্থটা কি, অর্থটা কি?
দুইজন আইছে, বুঝলাম না ভাই। ওরা যে হাঁটে মনে হয় দুইজন দুইজন
হ্যাঁ দাঁড়া, দেশে লোক আছে,
কম, এই আরেকজন আসছে এখন ওই আগুনে সব হয়
দেশে কোনো লোক আছে না, দেশে কোনো লোক আছে তোর মনে হয়?
না।
আমরা আজকে একটু সুন্দর করে একটু বিনোদন করবো, একটু আনন্দ করবো, একটু কথা করবো, একটু ঘুরতে করবো, একটু গল্প করবো।
পার্টি করবো।
পাখি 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 মনে করে এমন একটা গাড়ির দাম দেবো, ঠিক আছে, অবাক হয়ে যাবো, কি করবো, টুস করে কোনো ভেঙে দিব। মনে করে আমরা ছোটকালে হ্যাঁ ঘরের ভিতরে সাদা করে টিভি না বিশেষ সেটাই না, ঠিক আছে, মনে করে রাতে তিনটা চারটা বাজে, তিনটা বাজে, দুইটা বাজে, হ্যাঁ
হ্যাঁ
হুম।
এই কাহিনী চলতো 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 ঘুমাইতাম, এরকম ঘুমাইতাম। যেই দেখতাম জসিম একটা ঘুষে ড্রিম ড্রিম ড্রিম, এই কি রে, কারে মারে কারে মারে কারে মারে, মানে এরকম দাম হইবে এরকম। কোন সময় কোন গাড়ির দাম কি দিয়ে দেন নিজেও জানি না। জ্বরের মাথায় আবলতা বলতাম দিয়ে দিলাম, মনে কর একেবারে আবলতা বলতাম।
আবল তাবল
আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কলেজের ভাই ব্রাদার, যে যেখানে আমাদের লাইভটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি অনেকদিন যাবত আপনাদের মাঝে লাইভে আসি না, হ্যাঁ যদিও আসি হয়তো এভাবে কথা বলতে পারি না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার মহান আল্লাহ পাকের ইচ্ছায় আজকে শরীর আমার অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর এই শুকরিয়া আদায় করেছি মহান আল্লাহ পাকের কাছে যে আমার কাছে এরকম একটা দুইশো পঞ্চাশ সিসির একটা এন টু ফিফটিন গাড়ি পড়ছে, আর দাম দিছি মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ লাগাই দিছে ধামাকা।
বেলকি খেলা ফারুক ভাই জামাকার বেলকি খেলা, একবারে পাইকারি বেলকি খেলা।
আরে ভেলকি খেলা, লাইফের শুরুতেই ভেলকি খেলা, পুরো কালা মেরে কালা দিয়ে দিচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
এই যে থাই আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার সতেরো মডেল দুই বছরের কাগজ দুই লাখ সত্তর হাজার টাকায় বেলকি খেলা লাগাই দিয়েছি ধামাকা।
মাত্র দুই লাখ সত্তর।
এরপরে আছে এই যে
দেখছেন নাকি?
Gixxer naked F I A B S দুই হাজার একুশে মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, ওনলি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই F I A B S.
এরপরে আছে যে আপনার এই পাশে যে ইয়ামা এমটি ফিফটিন ভার্সন টু দুই হাজার দুই হাজার উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, ওনলি দুই লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ দুই লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha M T fifteen, মাত্র বরাবর দুই লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি হাজার ইন্ডিয়ান ভার্সন
এই ইন্ডিয়ান ইয়ামাহা এমটি ফিফটিন বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়,
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
নিবেন আর চালাইবেন।
খেলা তো শুরু করি নাই, খেলা আরো শুরু সামনে আছে।
মোহাম্মদ শরীফ ভাই লাগছেন, সালাম আলাইকুম ভাই, ফারুক ভাই ভালো আছেন? মালদ্বীপ প্রবাসী, আমি একটা বাইক নেব বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, প্রবাসী ভাই আমার, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এখন আজকের দিনে অনেক সুস্থ রাখছে, জানি না বাদ বাকি সবাই কেমন যায়, আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে,
আলী ভাই অনেক লাভ রিয়াক্ট পাঠাইতেছে।
আজকে শাকিল ভাই আমাদেরকে স্টার গিফট করছেন লাইভে ফার্স্টে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আচ্ছা, এই যে লাল পরি এইমাত্র এক্সচেঞ্জ রাখছি, এইমাত্র এক্সচেঞ্জ রাখছি, একটা লটারি দামে দেবো।
লালপুরি
কি দামে?
লটারি দেবে
একদম লটারি দামে, পাইকারি লটারি দামে। দশ দশটা বছরের কাগজ করা মনে হয়, দশ বছরের কাগজ করা,
দশ বছরের কাগজ। আচ্ছা
আচ্ছা কত?
মাত্র প্রাইস, অনলি প্রাইস,
কত?
দিয়া দেন, এই লাগা দেন
ধামাকা প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা,
তিন লাখ নব্বই।
তিন লাখ
তিন লাখ নব্বই হাজার টাকা
কি কর
বিতিরির দামে বিপুল,
একদম।
বিক্রি দামে বিপদ লাগাই দিছে।
এই মাত্র আইসে কালেকশন, দে সাই রিয়া জাগাল রিয়া, দরকার নেই, দরকার নাই লাভের।
হ্যাঁ পুরো টাটকা রে টাটকা।
এটা সকাল আর পাওয়া যাবে না।
হ্যাঁ, মাত্র কত?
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 তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
লাল।
লাল পরি আইন আইন আর না
আচ্ছা নিবেন আর চালাইবেন
ভাই হলো জে সিক্স আর আছে তিন লাখের ভিতরে।
তিন লাখ না, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ওই দোকানে আছে। এখন ভিডিওতে যাবে,
যাবে তো?
লিমন না, ভিডিওতে যাবে, রিলসে যাবে, ফারুক মোটরস রিলসে।
ফরওয়ার্ড রিলসে যাবে না, ওই শোরুমের ভিডিওটা না, তা দুইটা মিলে একটা লাগাই দিলে তো না
হ্যাঁ
হ্যাঁ চলবো।
আর বড় হয়ে যাবে বেশ, দেখে না।
বেশি করে যাবে কি কাম।
হ্যাঁ এইটাই হয়েছে, অনেক বড় হয়েছে এটা।
আচ্ছা, আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ হবে না কার?
কেন?
সবাই হতেই।
অবশ্যই
চাইলে
ফারুক মোটরস থেকে আর ওয়ান ফাইভ এর একটা আমি আমার মনে একটা ইচ্ছা যে ফারুক মোটরস একটা আর ওয়ান ফাইভ প্রত্যেকটা ঘরে ঘরে থাক
ইনশাল্লাহ,
অবশ্যই
ইনশাল্লাহ, আল্লাহ চায়। হ্যাঁ,
অবশ্যই।
অবশ্যই
এমন কম দামে আর ওয়ান ফাইভ হবে নাকি?
জি
অবশ্যই
মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান,
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার,
দুই লাখ আশি হাজার টাকা ইন্ডিয়ান ভার্সন ডয়চে এলএমএস বিএস সিক্স একুশের মডেল দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি।
আচ্ছা
মাত্র টাকা আশি হাজার,
মাত্র তিন লাখ টাকা বিএস সিক্স একুশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডয়চে এলএমএস তিন লাখ বরাবর
বরাবর তিন লাখ।
তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই
কালার ঘরে colour, R one five version three colour, মাত্র তিন লাখ কত?
নব্বই
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, পুরা ব্ল্যাক ডায়মন্ড।
নব্বই হাজার টাকায়।
ইন্দোনেশিয়ান, ওটার লাগিয়ে যায় না।
হ্যাঁ, টেনশন নাই, টেনশন নাই।
হ্যাঁ Bumble bee, bumble bee Indonesian
মেরে দুন্টু ঝুন্টু ফুন্টু কুন্টু খা, বাম্বেল বি খা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মানে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস তিন লাখ নব্বই,
bumble bee হ্যাঁ আচ্ছা,
তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র তিন লাখ নব্বই। এরপরে আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মানে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস কত?
হ্যাঁ কত?
কত?
মাত্র প্রাইস হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ।
Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ
তিন লাখ নব্বই হাজার,
Indonesian R one five version three bumble bee মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার।
Indonesian R one five version three by R one M এর ফিলিটিটু আহে, আর প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
লোক দেওয়া আছে
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ,
Black colour R one five version three Indian version দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো দুই লাখ নব্বই হাজার,
মাত্র দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three black colour.
আচ্ছা,
আচ্ছা,
আইন খেলা তো খেলেইছি, একটু খেলে নেই, এখানে কি আছে?
এই সেম রাকিব ভাই কমেন্ট করছেন, ফারুক ভাই আসতেছি, এম রেডি করেন।
ইনশাআল্লাহ আসতে আছে, এমন টেনশন নাই, আল্লাহর নাম লইয়া।
অবশ্যই
গেছে গা,
ছিল তো তিনটা, এখন দিয়ে একটা কই গেছে?
গেছে গা, কালারে আজকে দুইটা গেছে, আজকে দুইটা গেছে।
আজকে দুটা গেছে। আরে
এটার মনে আছে না বেশি, এটার মনে হয় নিজে চালাই না সবাই।
না আপনি চালাইলে মানুষে চালাইবে কি?
হ্যাঁ না বাড়া আমার কেন
আপনি চালাইলে মানুষে চালাবে, মানুষের শখ পূরণের দরকার আছে না?
সাউন্ড না মধু।
আঙ্গুর দেশ গ্রামে মামা তুই দেখছিস কিনা জানি না,
হ্যাঁ
কি?
আঙ্গুর দেশ গ্রামে এই আটবার দিন আহে,
হ্যাঁ
হ্যাঁ, কি কি?
হ্যাঁ এক সে গাড়ি যেমন যে দূরের গাড়ি যখন যাইব আর এক আরে টলার ঘাট থেকে, তখন লোকজন ওঠে না,
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আছে বাজার আমগো।
টলার টলার
আছে না বাজার আছে না, এ কেনা যাওয়া মুলাদি, কেনা যাওয়া মুলাদি, ঠিক আছে, তা ভাষা তো মুলাদি গেলে পরে ওই কি করে রাস্তা থাকবে টলারের রাস্তা, নদীর রাস্তা, হ্যাঁ তা টলার দিয়া ওই দেখা যায় যে তোমার আমাদের ওই ইর থেকে আর কি কি কয় বাসানসার থেকে, বাসানসার থেকে মুলাদি যাওয়া যায়, তখন খালের পাশে টলার, বাজারের পাশে টলার আছে, তা টলারের সামনে উঠে যাওয়ার লেগে, ঠিক আছে, যখন টলারটা স্টার্ট দেয়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেয়া। হ্যাঁ হ্যাঁ,
সেম টু সেম।
ওই যে যখন যাইবে যাইবে অবস্থাটা হয় তখন মানে সিগন্যাল দেয় মানুষের, এই ছাড়িয়ে গেলাম গেলাম, একটু বাড়ায় আবার কমায়, বাড়ায় আবার কমায়।
ঠিক আছে,
হ্যাঁ, এরকম মানে সিগন্যাল দিয়েছে গেলাম কিন্তু গেলাম কিন্তু, মানে আবার দৌড়ে যায়।
হ্যাঁ এরপরে এটা ঘুরায়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়। এখন হলো ঘুরে পাশা ঘুরে হয়।
টলার ঘুরে, ঠিক আছে, এরপরে যখন মনে করো এই মনে করো সারে নদীর ভিতরে যাইয়া খাল পাড়তে যাইয়া
হ্যাঁ, টলার ঘুরে এই শুরু।
ওকে খালি দিয়ে এখনো যায়, গাছ লইয়ে যায়, যে নার্সারির গাছ।
গাড়ি সাইলেন্সারের সাউন্ড দিছে। অগরে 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 আঙ্গ এই দেশ গ্রামে নিয়ে সেলো মেশিনের সামনে, ট্রলারের সামনে যে তোরা একটা গাড়ি বানাইছো, আর এটা দেখ সাউন্ডটা কত পার্থক্য আছে,
আরে ডাবল মেশিন আছে না, পানি আছে, হ্যাঁ শব্দ এর মানে
ঠিক আছে। আচ্ছা, এটা দাম দিছি কত? তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
তিন লাখ ষাট হাজার।
হ্যাঁ, তিন লাখ ষাট।
তা আবার নাম্বার করা, আবার এক হাজার কিলো চলা।
হ্যাঁ, এবারে হুন্ডা র্যাপসল এবিএস একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
তেইশে রেজিস্ট্রেশন, তেইশে।
আচ্ছা,
তেইশে রেজিস্ট্রেশন, দূর যা আছে তিন লাখ পঞ্চাশ এবিএস র্যাপসল।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এবার কোনটা নাম্বার করা? এইটা নাম্বার করা না, তেইশের মডেল না,
হ্যাঁ মাঝখানে ডন টেস্ট
ব্ল্যাক ডায়মন্ড
তেইশের মডেল এফআই এবিএস মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা,
দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা,
চব্বিশের মডেল, পঁচিশের শোরুম থেকে কেনা। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
পঁচিশের শোরুম থেকে কেনা, জিক্সার এস এফ এফআই ABS দুই লাখ পঁচাশি হাজার টাকা, ওয়ান টেট ওয়ান টেট দুই লাখ পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ, তিন লাখ পঁচাশি হাজার।
আচ্ছা
আচ্ছা,
মাত্র আটশো কিলো চলা, আঠাশ দিন বয়স। হ্যাঁ, আটশো কিলো চলা, আঠাশ দিন বয়স, দুইশো পঞ্চাশ সিসি, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
পঞ্চাশ
মাত্র চার লাখ,
মাত্র চার লাখ।
বরাবর চার লাখ।
বরাবর চার লাখ টাকা।
আচ্ছা,
আচ্ছা,
এরপর আছে এটা কি B four,
B four
B four.
হ্যাঁ, black colour B four.
black colour
YouTube কোনটা, ফেসবুক কোনটা?
দুইটাই অফিসিয়াল, ওইটা ফেসবুক, এটা আইছে আইছে।
ও হ্যাঁ, এরপর এই যে বি ফোর বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত জানো?
হ্যাঁ,
কত?
কত?
মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা বিএস সেভেন,
চার লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পরেরটা?
ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান বি ফোর,
হুম
হ্যাঁ,
ব্ল্যাক কালার, কালার ঘরে কালার, জন্টু মন্টু কালার।
হ্যাঁ হ্যাঁ
একেবারে জমকা।
আর মাত্র প্রাইস দিল কত?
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 চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
চার লাখ সত্তর হাজার।
আচ্ছা, চার লাখ ষাট হাজার টাকা,
চার লাখ ষাট।
চার লাখ ষাট হাজার।
একদম চার লাখ ষাট হাজার টাকা। ওকে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
ওকে বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, সতেরো হাজার কিলোমিটার জেনুইন রান করা,
ওকে।
হ্যাঁ
হ্যাঁ, নয় কালেকশন।
একদম ফার্স্ট মালিকের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা,
আর এর একটু ভাঙ্গা আছে, এটা আমরা একটু নতুন লাগাই দেবো। এটা ভাঙ্গা আছে, দেখছেন, এই যে ভাঙ্গা আছে, এটা আমরা নতুন লাগাই দেবো
হ্যাঁ,
টেস্টে ফেয়ারিংটা।
ফেয়ারিংটা, ঠিক আছে, নতুন লাগাই দেবো আমরা, এটা নতুন পাইবেন আপনারা।
আচ্ছা, কত?
আর দাম কত দিছি? দাম দিছি মাত্র যাইয়া এই গাড়িটার আহ চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি।
চার লাখ আশি হাজার।
হ্যাঁ, এটা নতুন লাগাই দেবো চার লাখ আশি হাজার টাকা, জেনুইন মাইলেজ সতেরো হাজার কিলোমিটার চলা, জেনুইন মাইলেজ,
আচ্ছা আচ্ছা, চাইলে আপনি
আচ্ছা
ঠিক আছে।
চেক দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ইন্দোনেশিয়ার ভার্সন।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান আর ওয়ান এম, ঠিক আছে, ইন্দোনেশিয়ান আর ওয়ান এম, এটা নন এবিএস টা, ঠিক আছে,
হ্যাঁ, নন এবিএস।
হ্যাঁ,
আচ্ছা,
একদম ফার্স্ট মালিকের বাইক, ঠিক আছে, এটা দশ বছরের কাগজ মনে হয় সম্ভব না, ঠিক আছে।
যাক, দশ বছর হোক দুই বছর হোক আছে লগেই।
আর হ্যাঁ, আর এই বাইকটা একদম মালিকের নিজের হাত থেকে কিনছে আমার শোরুম থেকে, দেখছেন আপনারা ক্রয় আপডেট।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বরাবর চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, R one M silver colour, হ্যাঁ,
আচ্ছা, ইন্দোনেশিয়ান
আচ্ছা
ইন্দোনেশিয়ান তো আবার, হ্যাঁ,
ভার্সন। আচ্ছা,
আচ্ছা,
R one M B S six, হ্যাঁ, R one M B S six Indian version dual channel A B S, মাত্র হলো চার লাখ ষাট হাজার টাকা,
বিএসসি
চার লাখ ষাট।
চার লাখ ষাট।
চার লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা,
ব্লুপুরি, ব্লুপুরি, হ্যাঁ,
ব্লুবেরি মানে নীলবরি।
এটা বলো না
না নীলপরি।
না নীল করি, আরে ভুল করি না,
নীল কি লেগেছে, বয়স হয়েছে বাড়া, আমার এই বয়সের কারণে আমার অনেক কিছু ওটা সমস্যা হয়েছে। কথা হচ্ছে
হ্যাঁ এই তো, এরপরে আবার কইবেন মানে সাইজছে সাইজছে ই হারে সমান হারে মানুষ কইবেন যে সাছেন ওই রামদার দিয়া।
কি আরে, হ্যাঁ
ওই
না ধার দে, এটা ধার দে।
ওই
তো চকচক করা লাগে না বাড়া, চকচকের মেশিন।
হ্যাঁ
আর দাম কত এটা?
কত?
কত?
মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার,
বাইশের মডেল দুই বছরের কাগজ, মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
আচ্ছা
এখন কলিজার ভাই ব্রাদার, এখানে গাড়ি শেষ, গাড়ি নাই, গাড়ি বিচ্ছা খালি গেলিস, টাকা মারা লিছি গাড়ি বিচ্ছা। আর কটা আর কটা গাড়ি আছে, আর যদি খালি যদি বেশি না পনেরো দিন গাড়ি না কিনি, পনেরো দিন না কিনলে গাড়ি এটাই ফাঁকা হয়ে যাবে একদম পুরা।
একেবারে ফাঁকা, পুরো ফাঁকা। হ্যাঁ মানে শুরু পুরো ফাঁকা হয়ে যাবে, খেলার মাঠে যাবো।
ওই দোকানও ফাঁকা, ওই দোকানে গাড়ি আছে মানে সতেরোটা আঠারোটা গাড়ি আছে, ঠিক আছে, ওই দোকানেও সতেরোটা গাড়ি আছে, শোরুম পুরা ফাঁকা।
সতেরোটা আছে,
তাহলে সতেরোটা, আরে আরে কই ওটা আর আগে কটা দেই সতেরোটা, হ্যাঁ ওখানে তাহলে সতেরোটা একটা গোনা দেখি, এটা কটা আছে টোটাল ফারুক মোটরসের গাড়ি সতেরোটা রইল।
বিশটা বিশটা চার আট
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশটা।
এগারো সাতাইশটা
চুচল্লিশটা।
যে একশো প্লাস বাইক থেকে বাইক আছে মানে চৌচল্লিশটা, দুই শুরু মিলাইয়া তাও আবার, ঠিক আছে, দুই শুরু মিলাইয়া, কথা বলছেন।
এখানে সাতাইশটি আছে।
তাই যাই হোক, এটা কোনো ঘটনা না, আবার কালেকশন ইনশাল্লাহ হবে আনে, ঠিক আছে, আল্লাহর নাম লাইয়া নতুন করিয়া এই দেই আস্তে আস্তে বাড়ার চেষ্টা করতেছি, খালি ব্যস্ত আছি গাড়ি দেখতেই তো আছেন, সেল আপডেট সারি, অনেক গাড়ি সেল আপডেট সারিও না, অনেক গাড়ি সেল আপডেট সারি রে, অনেক গাড়ি সারা হয় না, ঠিক না,
হ্যাঁ
অনেকে সেলিব্রেট দিতে চায়,
দিতে চায় না অনেকে, দিতে চায় না শরমে আর কি, ঠিক আছে, হয়তো দেখা যায় যে শরম থাকতে না। আচ্ছা, এই সবাই একটু দোয়া করেন, খাস করে যাতে পান খাওয়াটা কমাইতে পারি, কথা বলছেন,
কি কমাইবেন?
পানটা কমাইবেন।
পান খাওয়া
ওটা ওটা কমাইলে আর শোরুম থাকবে, ওটাই তো মূল মন্ত্র।
থাকা। আচ্ছা, বিষয়টা হলো পান খাওয়া কমাইলে আমার মাথা একটু গরম হয়ে যাবে, সমস্যা হলে দিয়ে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকে সারাদিন মনে দশটা না বড় এগারোটা খাইছি সারাদিন,
দশ হাজার টাকায় সাইকেল আছে এক দুইটা ভাঙ্গা ওই পিছন
তিনটা সাইকেল দশ হাজার টাকা,
টিনের সাইকেল হয় দশ হাজার টাকা স্টিলের স্টিলের।
এই তিন না তো স্টিলের
স্টিল সাইকেল মানে তিনটা দশ হাজার টাকা,
দশ হাজার টাকা লাগবে না, আট হাজার টাকা দিয়ে দিন।
আট হাজার টাকা,
হ্যাঁ
আচ্ছা
আর দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দশ হাজার টাকা বেড়ার মানছে যে কি কমু, মাথায় কি নাই যেটা কি ইঞ্জিল আছে না চাক্কা দুইটা নাই কোন দুইটা?
মানে কক, হ্যাঁ না বোম একটু বোম হয় ববে
টেক বাই জাহিদ ভাই, জিপিএক্স যেমন যেমন আছে ভাই একটা ইয়েলো কালার।
একটা আছে ওই দোকানে আছে, দোকানে
আচ্ছা,
ফারুক মোটরস রিল
আছে।
ওই যে ওই যে আমরা যে ওই আপনার ওই এক লাখ টাকা ওই যে বিক্রি দিছিলাম, দেড় লাখ টাকা বিক্রি দিছিলাম, ওদের লেগে অনেক ফোন দিয়ে পাগল করে
লিখে সার্চ দেন, I পড়বো ভাই।
পাগল তো করবে, এক লাখ টাকায় বি থ্রি, দেড় লাখ টাকায় বি ফোর, কি কি বোঝো, ঠেলাটা সামলাও।
হ্যাঁ, আবার একজন কমেন্ট করছিল যে ভাই গাড়ি কি রোডে চলবে গাড়ি,
হ্যাঁ, আরে ও কমেন্টও করছে, পাগলে কি না কয় ছাগলে কি না খায়, কথা আছে না?
কমেন্ট করছিল। হ্যাঁ
এটা বুঝালাম, এটা বোঝানোর জন্য দেওয়া হয়েছে যে কিছু কিছু মানুষ এক লাখ টাকা বি থ্রি চায়, এক লাখ টাকায় দেড় লাখ টাকায় বি ফোর চায়। এটা কিভাবে সম্ভব? জিনুইন গাড়ি বেড়া একটা গাড়ি কিনে যাইয়া পাঁচ লাখ সত্তর হাজার টাকা দিয়া নতুন গাড়ি বেড়া দুই বছর তিন বছর চালাইছে, গাড়িটা ধরলাম, বেড়া লস নাহলে দুই লাখ টাকা দিছে। একটা বাঙ্গারিও যদি কাগজপত্র জিনুইন আর ওয়ান ফাইভ হয় তাও তো দাম আছে সর্বনিম্ন, একেবারে নিম্ন বাঙ্গারি জট, ঠিক আছে, ধাক্কাইব তাও তো দুই লাখ টাকা দাম আছে তার হ্যাঁ, তো এনে এক লাখ টাকা দেয় কেমন?
অবশ্যই আছে তো
হইলে ওইটা চোরাই বাইক আর নাহলে এটা border cross bike, genuine bike তো দিতে পারে।
না,
না
হ্যাঁ, এই আক্কেলা তো থাকা দরকার আছে।
অবশ্যই
আর আর একটা জিনিস কি জানো, ইন্টু মানুষে যে কোনো ভিডিওতে ইন্টু যে দুই যে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড যে ইন্টুটা লাগায় বা এক মিনিট ইন্টুটা লাগায়, এটার একটা মূল ভিডিওর একটা আকর্ষণের জন্য বা যে ভিতরে আসলে কি থাকতে পারে, হ্যাঁ,
মানে অবশ্যই
জি
কিছু একটা আনুষঙ্গিক একটা অনুমান দেখানোর জন্য, হ্যাঁ, আর কিছু থাকে হলো যে আকর্ষণ বাড়ানোর জন্য।
অবশ্যই
কিন্তু অনেকে কি আর এই আর না দেখেই সামনের ইন্টুটা দেখেই ফুর্তি ঠেলায় দেয় ফোন, একবার ভাবে না যে এইটা এই বাইক হয় কেমন।
মানে ফুল ভিডিও না দেখ
তাই এটা কি, এটা আমরা ওই মোটামুটি একটা বোঝানোর জন্য ভিডিওটা করা হয়েছিল।
এটা তো কথা।
অনেক হয়তো পুরো ভিডিওটা দেখে না, ওই শুরু ভিডিও দেখতেই ফোন দিয়ে দিচ্ছে কষ্ট দিয়ে। তাই এই তাই যাই হোক, এই যদি কেউ এই ভিডিওটা কষ্ট পাইয়া থাকে তাহলে আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে
ভাই আর ফাইভ আছে এক লাখ টাকা দুঃখিত।
দুঃখিত।
ক্ষমা প্রার্থী।
হম
হুম।
ওকে।
তাই যাই হোক, আবারও পরিশেষে বলতে চাই যে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ যদি কেউ করতে মন চায় অবশ্যই করতে পারবেন ফারুক মোটরস থেকে। কেউ বাইক বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন ফারুক মোটরস থেকে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ঠিক আছে। তাই আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।